ভাই, টাকা দিয়ে হাওয়া কিনে খাচ্ছি। কথাটি শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। আমার হাতে যে দেখতে পাচ্ছেন একটি তেঁতুলের চাটনি, এটা আপনার সাভারের কোম্পানি ইনসাফ ফুড প্রোডাক্টস। হ্যাঁ, এটা হচ্ছে বিরুলিয়া সাভারে তৈরি হয়। সো আপনারা যে হলুদ এবং লাল লোগোটা দেখছেন, এর মধ্যে যে আচার আছে কি নাই আপনারা কি বুঝতে পারবেন বা পারতেছেন? পারতেছেন না। সো আমি এখন এটা কাটতেছি, কাটার জন্য কাঁচি কুচি কিছু হাতে দ্বারা পাই না দেখে আমি মুখ দিয়ে কাটতেছি। হ্যাঁ, আমি কিন্তু কোনো ফুড ব্লগার না বা কোনো ভিডিও বানাই না। সো আমি একটা কিনে প্রতারণা হয়েছি, জাস্ট আপনাদেরকে দেখাইতেছি, আপনারা ওরকমভাবে নেবেন না। আর সরকার বা প্রশাসন তাদের আমি দৃষ্টি আকর্ষণ করছি এই কোম্পানিটাকে বাতিল করার বা বন্ধ করার আমি আহ্বান জানাচ্ছি সবার কাছে। আর কেউ কিনবেন না এটা। দেখেন দশ টাকা একটি চাটনি, কিন্তু ভিতরে দুই টাকার আচারও তারা দেয়নি। হুম, শুধু পলিব্যাগ আর হাওয়ার দাম রেখেছে তারা দশ টাকা। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন, দেখেন কতটুকু আচার তারা দিছে দশ টাকায়। এই যে জাস্ট এতটুকুই, আর কিন্তু ভিতরে কোনো আচার পাবেন না বা নাই। আমি এর আগে একটা খাইছি, খাইয়ে ফেলছি আমি, মানে অল্প একটু খাওয়ার পরে দেখি আচার নাই। কি আচার নাই কেন? এখন আমি পরেরটা ছিঁড়ছি, দেখি তার থেকেও কম এটাই। হুম, পরে ভাবলাম একটা ভিডিও করে ফেলি, জাস্ট এভাবে ভিডিওটা করে ফেলছি। দেখেন কোনো আচার নাই, শুধু অতটুকু আচারেই, মানে একটা করের জাস্ট শুধু লেগে আছে অল্প একটু আচার। এই আচারটুকুর দাম দশ টাকা। হ্যাঁ, ভিতরে শুধু হাওয়া দিয়ে ফুলানো ছিল, চাপ দিলে কেউ বুঝতেই পারতেন না যে ভিতরে আচার আছে কি নাই। এ দেখেন, আমি দৃষ্টি আকর্ষণ করছি প্রশাসনের, আপনারা অবশ্যই এটা দেখবেন আশা করি, আর একটা পদক্ষেপ, সুন্দর একটি পদক্ষেপ নেবেন মানুষের সাথে এরকম প্রতারণা করার জন্য যে কী হতে পারে, আপনারাও দেখাই দেন তাদেরকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।